রাত 2:30। গ্রামের সবাই ঘুমিয়ে। কেবল এক বাড়ির উঠোনে কাকের ডাকা শোনা যায়। অস্বাভাবিক, কারণ কাক রাতের বেলা ডাকে না। সেই বাড়িতে থাকে রাইহান। 3 দিন ধরে সে ঘুমোতে পারছে না। চোখ বন্ধ করলেই একটা শব্দ তার কানে চাপা গলায় ফিসফিস করে, ফিরে এসো, আমি এখনও এখানে। এটা তার বোন সাদিয়ার কণ্ঠের মতো, কিন্তু সাদিয়া তো বহু বছর আগে মারা গেছে। কেউ ওটার নাম নেয় না। মৃত্যুর পর তার লাশের চোখ খোলা ছিল, আর সেই চোখ 3 দিন ধরে নড়েনি। গ্রামের সব মুরব্বী বলেছিল মেয়ে ঠিকমতো যায়নি। রাইহান এসব ভুলে থাকতে চেয়েছিল, কিন্তু পুরনো উঠোনের বাঁশবাগান ঠিকমতো ভুলতে দেয় না। রাতে বাঁশগুলো হালকা নড়ে, অথচ বাতাস থাকে না। মনে হয় কেউ হাঁটছে ভেতরে। আজ রাতে সে আর সহ্য করতে পারল না। কণ্ঠটা আবার ডাকে, রাইহান, এদিকে দেখ। তার বুক শক্ত হয়ে আসে। সে দৌড়ায় উঠোন পেরিয়ে বাঁশবাগানের দিকে। ধারালো অন্ধকার, ভেজা মাটির গন্ধ, সাদিয়ার ভয়ানক ডুবলাগা গলায় বলা শেষ কথাটা মনে পড়ে, আমি ফিরে আসব। বাঁশবাগানের ভেতরে পা রাখতেই সব শব্দ থেমে যায়। কাক, ঝিঝি, বাতাস, কিছুই নেই। শুধু নিস্তব্ধতা, যেন লোহার দেওয়ালের ভেতর ঢুকে গেছে। তার সামনে দাঁড়িয়ে আছে একটা ছায়া, লম্বা, পাতলা, চুল কাঁধ পর্যন্ত, সাদিয়ার মতোই, কিন্তু মুখ কিছুই না। চোখের গর্তে কেবল অন্ধকার ঘুরছে। আরেকটা নড়াচড়া আছে মুখের ভেতরে, যেন দুই তিনটে মুখ একসাথে বেরোতে চেষ্টা করছে। রাইহান পিছিয়ে যায়। ছায়াটা অদ্ভুতভাবে মাথা বাঁকায়, মেরুদণ্ডের শব্দ শোনা যায়। তারপর সেই ডুবলাগা গলাচেরা কণ্ঠ, আমি তো এসেছি, তুমি কি আমার সাথে যাবে? চারদিকের বাঁশ একসাথে কেঁপে ওঠে, যেন ভেতরে দাঁড়িয়ে অনেকগুলো হাত ওকে আটকাতে চায়। রাইহানের মনে হয় কেউ তার পায়ের গোড়ালি ধরে টানছে। নিচে তাকিয়ে দেখে কাদা নয়, এগুলো আঙুল, মানুষের আঙুল মাটির নিচ থেকে বের হয়ে তার পা জড়িয়ে ধরছে। সে মরিয়া হয়ে টান দেয়, পা ছাড়িয়ে দৌড়াতে চায়, কিন্তু ছায়াটা ঠিক তার পেছনে চলে এসেছে। শ্বাস তার ঘাড় ছুঁয়ে যায়, ঠান্ডা, জমাট, মৃত্যুর মতো। ছায়াটা বলে, আমি একা ছিলাম 7 বছর, তুমি কি বুঝতে পারো একা থাকার যন্ত্রণা? রাইহান দৌড় দেয়, ঘর পর্যন্ত ছুটে যায়। দরজা বন্ধ করতে পারে না। দরজা নিজেরা কাঁপছে, যেন কেউ বাইরে দাঁড়িয়ে হাত দিয়ে দাপিয়ে যাচ্ছে। তারপর হঠাৎ দরজা থেমে যায়। এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর দরজার নিচের ফাঁক দিয়ে ধীরে ধীরে ঢুকে আসে লম্বা একটানা চুল। চুল আসার সঙ্গে সঙ্গে ঘরের আলো নিজে নিজে নিভে যায়। অন্ধকারে রাইহান নিঃশ্বাসও নিতে পারে না। তার সামনে সাদিয়ার ভাঙা কণ্ঠ, আমি এবার আর একা থাকব না। পেছনে ঠান্ডা আঙুল তার কাঁধ ছোঁয়। অন্ধকারে মুখের ভেতর থেকে বের হওয়া ফিসফিস, তোমাকে আমার মতো করে রাখব, তুমি বাঁচবে, কিন্তু তোমার শরীরে আমি থাকব। রাইহান আর চিৎকার করতে পারে না, গলা জমে যায়, অন্ধকার তাকে গিলতে থাকে। বাইরে আবার কাক ডাকতে শুরু করে, কিন্তু এই ডাক স্বাভাবিক না, শোনা যায়, ফিরে এসো, ফিরে এসো। পরদিন সকালে গ্রামের লোক রাইহানের ঘরের দরজা ভাঙে। ভিতরে তাকে পায়, কিন্তু অদ্ভুতভাবে দাঁড়িয়ে, মুখ ঘুরিয়ে, চোখ দুটো পুরো কালো, যেন ভেতরে আর মানুষ নেই। রাইহান শুধু বলে, সাদিয়া ফিরে এসেছে, এখন আমরা দুজন একটা শরীরে। তারপর পুরো গ্রামের দিকে তাকিয়ে হাসে, ঠান্ডা, ফাঁপা, ভাঙা হাসি। সন্ধ্যের পর কেউ আর বাঁশবাগানের কাছে যায় না, কিন্তু বাতাস ছাড়া বাঁশ নড়ে, আর রাতের অন্ধকারে দুটো কণ্ঠ একসাথে ফিসফিস করে।